শুন বলছি বৃষ্টি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গণঅধিকার অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখার নেতা বৃহস্পতিবার দুপুরে পুরান থানা গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালীবাড়ির মূরে বিজয় মঞ্চে গিয়ে সমাবেত হয় এতে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম সফিক বৈদেশিক বাণিজ্য সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক কিশোরগঞ্জ জেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও দপ্তর সম্পাদক মুকলেশ্বর রহমান উজ্জ্বল সহ দলের নেতা উপস্থিত ছিলেন ভারতের যে আগ্রাসন চলছে সে আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমরা এই কিশোরগঞ্জে সমাবেশ করছি আপনারা জানেন যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র পৃথিবীর সব দেশেই প্রতিবেশী রাষ্ট্রের সাথে অত্যন্ত সুসম্পর্ক থাকে কিন্তু আমরাও চাই ভারতের সাথে সেটা সুসম্পর্ক হোক কিন্তু সেটা গোলামির সম্পর্ক